এবার জানা গেছে, বাংলাদেশ তার আকাশ সীমাকে সুরক্ষিত করতে এমন সব বিধ্বংসী যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার তার বহরে যুক্ত করতে চলেছে, যা এর আগে ছিল কেবলই কল্পনার বিষয়। দীর্ঘদিনের একমুখী নির্ভরতার বৃত্ত ভেঙে ঢাকা এখন তার সামরিক ক্ষমতাকে এমন এক উচ্চতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণকেই বদলে দিতে পারে। অন্তর্বর্তী সরকারের অধীনে নেওয়া কিছু সিদ্ধান্ত দেশের সশস্ত্র বাহিনীকে দিচ্ছে নতুন গতিপথ, যেখানে আত্মমর্যাদা এবং সার্বভৌমত্বই মূল মন্ত্র। এতদিন পর্যন্ত বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা এবং সীমান্ত নজরদারির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিবেশী ভারতের ব্যবস্থাপত্র অনুযায়ী পরিচালিত হতে বলে একটি ধারণা প্রচলিত ছিল। এর ফলে দেশের সশস্ত্র বাহিনীর আধুনিকায়নের গতি ছিল অত্যন্ত ধীর। তবে দেশের শাসন ব্যবস্থায় পরিবর্তনের সাথে সাথে সেই দৃশ্যপটে এসেছে আমূল পরিবর্তন। দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার লক্ষ্য স্থির করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। যে সশস্ত্র বাহিনীকে গত দেড় দশক ধরে নানা অদৃশ্য চাপে অনেকটাই সীমিত করে রাখা হয়েছিল, সেই বাহিনীকে এখন দেওয়া হচ্ছে শত্রুর চোখে চোখ রেখে কথা বলার শক্তি। আর এই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হাতে নেওয়া হয়েছে এক বিশাল কর্মযজ্ঞ। চীন, পাকিস্তান, তুরস্ক এবং ইউরোপের শক্তিধর ইতালি থেকে কেনা হচ্ছে অত্যাধুনিক সব জঙ্গি বিমান ও অ্যাটাক হেলিকপ্টার। সম্প্রতি এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ চুক্তি ও নীতিগত অনুমোদনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এই বিশাল প্রতিরক্ষা পরিকল্পনার সবচেয়ে বড় চমক হচ্ছে ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন। ইউরোপের চারটি দেশ যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের যৌথ উদ্যোগে তৈরি এই চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটকে বলা হয় আকাশের এক মূর্তিমান আতঙ্ক। বিমান বাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার সাতাশ সালের মধ্যেই ইতালির কাছ থেকে দশটি ইউরোফাইটার টাইফুন কেনার প্রক্রিয়া শুরু হয়েছে। এর দুটি শক্তিশালী ইউরোজেট টার্বোফ্যান ইঞ্জিন বিমানটিকে ঘন্টায় সর্বোচ্চ চব্বিশশো পঁচানব্বই কিলোমিটার গতিতে উড়তে সাহায্য করে। একবার জ্বালানি নিয়েই এটি পাড়ি দিতে পারে একটানা উনত্রিশশো কিলোমিটার পথ। পঞ্চান্ন হাজার ফুট উচ্চতায় উড়তে সক্ষম এই যুদ্ধবিমানের প্রযুক্তি, রাডার সিস্টেম এবং সেন্সর এতটাই উন্নত যে এটি শত্রুর নজর এড়িয়ে নিজের কাজ সারতে পারে। এর স্টিলথ প্রযুক্তি শত্রুর রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব করে তোলে এবং উচ্চচাপ সহনশীল হওয়ায় এটি দীর্ঘক্ষণ ধরে আকাশে নিজের আধিপত্য বজায় রাখতে পারে। এর পাশাপাশি তুরস্ক থেকে কেনা হচ্ছে বিশ্বসেরা ছয়টি T one twenty nine attack helicopter. তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই হেলিকপ্টারটি দিনে বা রাতে যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ পরিচালনা এবং গোয়েন্দা মিশনে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। এর বিশ মিলিমিটার তিন ব্যারেলের ঘূর্ণনশীল কামান, আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য L U M T A S ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র এটিকে এক অপরাজেয় শক্তিতে পরিণত করেছে। যে কোনো পরিস্থিতিতে শত্রুর বুকে কাঁপন ধরানোর জন্য এই হেলিকপ্টার একাই যথেষ্ট। এই দুটি ইউরোপীয় সমরাস্ত্র কেনার প্রক্রিয়া এগিয়ে নিতে ইতোমধ্যে বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শালকে প্রধান করে বারো সদস্যের একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত এই যৌথ কমিটি ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সঙ্গে সরাসরি আলোচনায় বসবে। দর কষাকষির মাধ্যমে চূড়ান্ত মূল্য নির্ধারণ, অর্থ পরিশোধের পদ্ধতি এবং প্রশিক্ষণ ও যন্ত্রাংশ ব্যবস্থাপনার মতো জটিল বিষয়গুলো সম্পন্ন করে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যেই চুক্তি স্বাক্ষরের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে বাংলাদেশের এই কেনাকাটার তালিকা এখানেই শেষ নয়। চলতি বছরের এপ্রিলে অন্তর্বর্তী সরকার দুশো বিশ কোটি ডলার অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা ব্যয়ে চীনের তৈরি বিশটি J ten C multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে। সিঙ্গেল ইঞ্জিনের এই ফাইটার জেটের সবচেয়ে বড় শক্তি হলো এর অবিশ্বাস্য ম্যানুভারিং ক্ষমতা, যার মাধ্যমে এটি খুব সহজেই শত্রুপক্ষের বিমানকে ফাঁকি দিয়ে নিজের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে, অর্থাৎ ঘন্টায় প্রায় চব্বিশশো পনেরো কিলোমিটার বেগে উঠতে পারা এই বিমানটি ভারতীয় রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করার পর থেকেই আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। একই সাথে পাকিস্তানের কাছ থেকে ষোলোটি জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার চুক্তিও সম্পন্ন হয়েছে। সাতশো বিশ মিলিয়ন ডলার বা প্রায় আট হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা ব্যয়ে কেনা এই বিমানগুলো পাকিস্তান এবং চীনের যৌথ উদ্যোগে তৈরি। হালকা ওজনের এই মাল্টিরোল ফাইটার জেট দিন বা রাত যে কোনো আবহাওয়ায় আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে সমান দক্ষতায় লড়াই চালাতে পারে। ভারতের শক্তিশালী মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানকে মাঝ আকাশে ধ্বংস করে এই বিমানটি নিজের সক্ষমতার প্রমাণ দিয়েছে। এই সবগুলো যুদ্ধবিমান ও হেলিকপ্টার ক্রয়ের জন্য গঠিত কমিটি প্রতিটি চুক্তির খসড়া পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করবে, যাতে যুদ্ধবিমান সংরক্ষণ, প্রশিক্ষণ এবং খুচরা যন্ত্রাংশ সরবরাহের মতো বিষয়গুলোতে ভবিষ্যতে কোনো জটিলতা তৈরি না হয়। এই বিপুল পরিমাণ সমরাস্ত্র কেনাকাটার পেছনে ঢাকার উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট। দীর্ঘদিনের নির্ভরশীলতার নীতি থেকে বেরিয়ে এসে একটি স্বয়ংসম্পূর্ণ এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলাই এখন মূল লক্ষ্য। যখন দেশের আকাশসীমায় Eurofighter Typhoon, J ten C এবং জে এফ সেভেন্টিন থান্ডারের মতো বিধ্বংসী বিমানগুলো গর্জন করে উঠবে, তখন যে কোনো বহিঃশক্তি বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে দুবার ভাববে। এটি কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, এটি একটি দেশের আত্মমর্যাদা এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠার বলিষ্ঠ পদক্ষেপ। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন এত বিশাল অঙ্কের অর্থ খরচ করে প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করার এই উদ্যোগ? এর উত্তর নিহিত রয়েছে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান এবং পরিবর্তিত বিশ্ব পরিস্থিতিতে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, গত দেড় দশকে বন্ধু রাষ্ট্রের তকমা দিয়ে দেশের সামরিক বাহিনীকে আধুনিকায়নের প্রক্রিয়া প্রায় বন্ধ রাখা হয়েছিল।
প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, গত দেড় দশকে বন্ধুরাষ্ট্রের তকমা দিয়ে দেশের সামরিক বাহিনীকে আধুনিকায়নের প্রক্রিয়া প্রায় বন্ধ রাখা হয়েছিল। এর ফলে একটি প্রতিরক্ষা শূন্যতা তৈরি হয়, যা দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। বিশেষ করে বঙ্গোপসাগরে বাংলাদেশের বিশাল সমুদ্র সীমা এবং অর্থনৈতিক অঞ্চলের নিরাপত্তা, মিয়ানমার সীমান্তে চলমান অস্থিরতা এবং আঞ্চলিক প্রভাবশালী দেশগুলোর ভূ রাজনৈতিক হিসাব নিকাশের কারণে একটি শক্তিশালী ও আধুনিক বিমান বাহিনীর প্রয়োজনীয়তা তীব্রভাবে অনুভূত হচ্ছিল। নতুন সরকার সেই বাস্তবতা উপলব্ধি করেই এই সাহসী পদক্ষেপ নিয়েছে। এই সমরাস্ত্র ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ তার প্রতিবেশীদের একটি সুস্পষ্ট বার্তা দিতে চায়। বার্তাটি হলো, বাংলাদেশ এখন আর কোনো দেশের উপর নির্ভরশীল নয় এবং নিজের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। এটি শুধুমাত্র সামরিক শক্তি প্রদর্শন নয়, এটি বাংলাদেশের আত্মমর্যাদা এবং স্বাধীন পররাষ্ট্রনীতিরও একটি প্রতিফলন। এই বিষয়ে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক সহকারী প্রধান এয়ার কমোডর অবসরপ্রাপ্ত মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, এই বিমান ও হেলিকপ্টার কেনার উদ্যোগ বিমান বাহিনীর আধুনিকতার সূচনা। ইউরোফাইটার টাইফুন ও জে টেন সি বিমান দুটি বিশ্বমানের। ন্যাটোভুক্ত দেশগুলো ইউরোফাইটার ব্যবহার করে। এর এন্টিশিপ মিসাইল সক্ষমতার কারণে শত্রুপক্ষের নৌবাহিনী অন্তত আড়াই হাজার কিলোমিটার দূরে থাকতে বাধ্য হবে। অন্যদিকে চীনের বিমান কেনায় কোনো শর্ত নেই, যা আমেরিকার অস্ত্রের ক্ষেত্রে প্রায়ই দেখা যায়। তার এই বক্তব্য থেকেই বোঝা যায় এই উদ্যোগ কতটা সুচিন্তিত এবং দূরদর্শী। এই বিশাল ক্রয় প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য যে বারো সদস্যের কমিটি গঠন করা হয়েছে, তারা প্রতিটি দেশের সাথে আলাদাভাবে দর কষাকষি করবে। যুদ্ধবিমানের চূড়ান্ত মূল্য নির্ধারণ, অর্থ পরিশোধের পদ্ধতি, পাইলট ও গ্রাউন্ড ক্রুদের প্রশিক্ষণ, খুচরা যন্ত্রাংশ সরবরাহ এবং দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের মতো প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে খসড়া চুক্তিতে উল্লেখ করা হবে। এর মাধ্যমে নিশ্চিত করা হবে যেন বাংলাদেশের প্রতিটি টাকা সঠিকভাবে দেশের সুরক্ষার কাজে ব্যবহৃত হয়। এই পদক্ষেপের ফলে বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে থাকা পুরনো এফ সেভেন যুদ্ধবিমান এবং সীমিত সংখ্যক মিগ টোয়েন্টি নাইনের উপর নির্ভরতা কমবে।